হুম
ভিডিও হয় না ওরে।
হুম। শুভ সন্ধ্যা। দেখো কালনার সেই একশো আট মন্দিরে চলে আসলাম। দেখো জয় শিব শম্ভু। দেখো সরাসরি ভগবান শিবের দর্শন। দেখো দেখো অনেক দিনের ইচ্ছা হলো, ইচ্ছাটা পূরণ হয়ে গেল কালনাতে এসে। এই দেখো জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু। দেখো চলে আসলাম। ছোট একটা পার্কের মতো সিস্টেম করে রাখছে এখানে। দেখো ভগবান শিবের, এই যে জয় শিব শম্ভু, এই যে দেখো। চল যাবি এখন?
হবে না। জুম করে রাখ, জুম করলে অফিসে করবে।